কি করবি রে জ্যাক? দোকানে সব কি করতে এসছিস? মিঠি এসছে, মিঠি,
ধাপুড়ি নামতে পারছে না।
মিঠি সোনা, মিঠিও দোকানে এসছে, দেখো কি করবে ওরা। আমার মিঠিটা আর হাঁটতে চলতে এখন আর পারছে না। জ্যাক তুই কিন্তু ঠিক করছিস না জ্যাক। হ্যাঁ মিঠি রে, ওই দেখো বাবা, উঠো না, উঠো না বাবা, কষ্ট হবে তোমার, উঠো না তোমার কুচি বাড়া, তুই ধর।
মা, এটা লাগিয়ে দাওনি তুমি।
ও ঠিক আছে, আমার অসুবিধা নেই, আমি এসব পায়খানা পরিষ্কার করে অভ্যস্ত।
জ্যাক বাইরে যাওয়ার নাম করছে, লাগছে না এই গেটটা, প্লিজ না।
জ্যাক জ্যাক, হুম হুম, দেখুক দেখুক দেখুক, ভালো করে উঠে দেখুক, ভালো করে উঠে দেখুক, বাইরে যাবে জ্যাক, বাইরে।
জ্যাককে চিনিস না? এই যে বসে আছে জ্যাক সোনা। না বাবা বাইরে যেতে হবে না, এখনই বাইরে যাবে না বাবা,
জ্যাককে করছে তো মিঠিকে দিয়ে।
জ্যাককে ছাড়তে হবে না। কুকুর ছাড়লে কত মানুষের অসুবিধা, তোমার যে কুকুর একটু বেরোবে সেটা মানুষ বুঝবে না। ওরা কিছু ক্ষতি করে না কেউরির, কিন্তু মানুষ কিন্তু সেটা বুঝবে। তোমাদেরকে বাইরে যেতে হবে না বাবা, তোমার তো মন হচ্ছে একবার যেতে, বুঝতে পারছি সব মানুষেরই মন হয় একটু স্বাধীনে থাকি। এই যে মিঠি, আমার মিঠিটা বাইরে যাব বাইরে যাব করে না, কিন্তু আমার জ্যাক একটু আবদার করে একটু বাইরে ঘুরবো। তোমরা এখন দোকানেই বসো, দোকান থেকে দেখো সবাইকে।
বাইরে যাবি? ওরে ওরে বাবরে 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 বাবরে, হ্যাঁ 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 হ্যাঁ,
বলিস না বাইরে যাবি, ও তো কষ্ট হচ্ছে, ও তো যেতে মন যাচ্ছে।
আমি আছি তো, আমি আছি তো, আমি গেছি, আমি আছি তো।
আয় চল বাড়ি চল, আয় আয়
যা যা উপরে যা, উপরে যাও,
আয়, চ সব ঘর চ, চ চ ওপরে চ,
উপরে যা, বাইরে যেতে হবে না, বাইরে গেলে মানুষের অসুবিধা বাবা।
চ চ, চল
তোমার মন গেলে কি হবে যে একটু ঘুরতে যাব বাইরে।
চলো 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 ওপরে চলো,
আমি তোকে চেনে করে একদিন ঘুরাবো, হ্যাঁ বেটা।
চ মিঠি, চ মিঠি, তোকে ইঁদুর খুঁজতে হবে না, চ চ চ দেখ, চ দেখ, চ দেখ, হ্যাঁ চ চ চ, তোকে কে নামতে বললো?
ও এলি ইঁদুর খোঁজার কাজ,
উঠতে পারছিস না, নামতে পারছিস না, চ
পেটটা নিয়ে নামতে পারছে না, কিন্তু তবু ওর
আয়, এসো এসো এসো। মিঠি, জ্যাক আয়,
জ্যাক এখন আবদার করছে বাইরে যাব।
না আয়, চলে আয়, চলে আয়, চ মিঠি, চ মিঠি, চ মিঠি, মিঠি রে।
এই দেখো বাইরে যাবে।